হ্যালো এভরিওয়ান, আজকে নিয়ে চলে এসেছি তোমাদের জন্য একটা মিনি ব্লগ। তো আজকে আমি রেডি সেডি হয়ে গাড়ি করে কোথায় চলে যাচ্ছিলাম বলো তো? চাকদাতে। চাকদাতে আজকে সাতপূরণে যেহেতু 1 ইয়ার্স বার্থডে সেলিব্রেটের জন্য আমি চলে গেছিলাম। আর সেদিনকে এত বৃষ্টি ছিল, ট্রাস্ট মি, আকাশের অবস্থা দেখলেই তোমরা বুঝতে পারবে। আর আমার মুখটা এত বেজার, কারণ দুপুরটা বেলা কাজে যেতে না আমার এত ল্যাদ লাগা। দুপুর না, ওটা বিকেল, মানে মিনিমাম আমরা 5:30 নাগাদ বেরিয়েছিলাম। আকাশে দেখে বুঝতেই পারছো। আর এরই মধ্যে বৃষ্টি স্টার্ট হয়ে গেছে একদম পুরো চারদিকে। ওয়েদারটা ঠান্ডাই ছিল। আর সামনে যাদের এখনও কেনাকাটা হয়নি তাদের জন্য বলবো, চাকদার বাসীদের জন্য একদম গুড নিউজ, যেখানে একই ছাদের নিচে সব ধরনের কালেকশন পাওয়া যায়। স্টিল না আমার মুখটা দেখেই বুঝতে পারছিলে যে আমি খুঁজেই পাচ্ছিলাম না, অবশেষে পেয়ে গেছি, চলে এসেছি চাকদার সাতপূরণে। দেখতেই পাচ্ছ, যেটা স্টেশন থেকে আমি দেখিয়েছি, মাত্র 2 মিনিটের রাস্তা। আর এখানে কালেকশন এত মাথা নষ্ট, কি বলবো। ওয়েস্টার্নগুলো দেখো, ওয়েস্টার্ন মাত্র নাকি 1000 টাকা থেকে শুরু হচ্ছে। উফ, এটা তো আমার ড্রিম ড্রেস, হোয়াইট কালারটা। এই টাইপের কিন্তু দারুণ সুন্দর, একদম ইউনিক টাইপের কিন্তু ওয়েস্টার্ন তোমরা পরতে পারো। এটা দেখো, গ্লিটারিশ একটা কালেকশন যাচ্ছে, এটা শর্টের মধ্যে যাচ্ছে। কালেকশন তো প্রচুর রয়েছে, কালেকশন নিয়ে বলার আর কিছুই নেই। এক একটা ওয়েস্টার্ন, এটা বডিকনের উপর যাচ্ছে। আর এগুলোর প্রাইস, সত্যি কথা বলতে কালেকশন তো দেখাচ্ছে, কিন্তু প্রাইস এত কম প্রাইস, মানে আমরা যেসব কালেকশন কলকাতায় কিনতে যাই কেনার জন্য, মানে পাওয়ার জন্য, এইসব কালেকশন এখানে কিন্তু স্টার্ট হয়ে যাচ্ছে মাত্র 1000 টাকা থেকে। ইয়েস, মাত্র 1000 টাকা থেকে এরকম ড্রিম কালেকশন, ওয়েস্টার্ন কালেকশন কিন্তু স্টার্ট হয়ে যাচ্ছে। এরপর কিছু কটসেট দেখাচ্ছে, যেগুলোতে এখানে পাওয়াই যায় না, একদম পাকিস্তানের স্যুট বলতে পারো, একদম ইউনিক কালেকশন যাচ্ছে। যেই স্যুটগুলো কিন্তু তোমরা অনলাইনে দেখে পাবে বা বিভিন্ন অ্যাপে পাবে, কিন্তু সেগুলো কিন্তু এইখানে পাওয়া যাচ্ছে একদম রিজনেবল প্রাইসে। এই টাইপের কালেকশন মোটামুটি 2900 থেকে শুরু হয়ে যাচ্ছে। আমি প্রচুর কালেকশন দেখিয়েছি, এটা জাস্ট দেখে নাও। কালেকশনের কোয়ালিটিতে দেখলেই তোমরা বুঝতে পারবে যে কতটা ইউনিক মেটেরিয়ালের মধ্যে। আর লিটারালি একঘেয়েমি কালেকশন থেকে যারা বেরিয়ে ইউনিক কালেকশন নিতে চাইছো, তাদেরকে বলবো সাতপূরণে একবার ঘুরে এসো, নেই বলে কিছু নেই। মেয়েদের A to Z variety রয়েছে, কটন থেকে শুরু করে এরকম টাইপের কিন্তু ইউনিক র সিল্কের মধ্যে প্রচুর 2 পিস 3 পিসের কালেকশন। উফ, এইটা দেখো, নবমীর রাতের জন্য স্পেশাল ছিল কিন্তু ব্লুটা। এটা সপ্তমী সকালের জন্য পারফেক্ট, বাট এটার উপরেও কিন্তু হ্যান্ড স্টিচ কাজ যাচ্ছে। আর সিরিয়াসলি কোয়ালিটি নিয়ে জাস্ট কোনো কথা হবে না। আর এত কালেকশন আমি নিজেই দেখিয়ে কুল করতে পারছি না। এটা যাচ্ছে টিস্যুর উপর। এরপর চলে এসেছি ছেলেদের। ছেলেদের তো আমার মাথা খারাপ করেই দেয়, তুমি তো ছেলেদের কিছু দেখাও না। তো সাতপূরণে যেটা চাকদার বুকে রয়েছে, সেইখানে কিন্তু তোমরা ছেলেদের পাঞ্জাবি এক্সক্লুসিভ কালেকশন পেয়ে যাবে। এটা যাচ্ছে রাজস্থান রাজকীয় প্যাটার্নের, রয়্যাল প্যাটার্নের মধ্যে। আর এটা তো মিনিমাম সব ছেলেদের আলমারিতে থাকবেই, একদম সিকোয়েন্স কাজের মধ্যে। এটা কিন্তু একদম এসছে কান্নি সিল্কের মধ্যে, নতুন কালেকশন, একদম নিউ ভ্যারাইটি চলে এসছে। এইটা জাস্ট দেখো কি সুন্দর। এই কালেকশনগুলো পরে কিন্তু বিয়ে করতেও যাওয়া যাবে, মানে বলতে পারো যে ব্রাইডাল কালেকশন, ছেলেদের এটা বিয়ের কালেকশনও বলতে পারো। আচ্ছা চলো নেক্সট আরেকটা কালেকশন দেখাচ্ছি। এটা দেখো একদম দুর্গা মোটিভের মধ্যে, যারা ব্ল্যাক লাভার রয়েছে, দুর্গা কালেকশন পাও না, শুধু রেড আর হোয়াইটের কালেকশনই পাও, তাদের জন্য ব্ল্যাকটা। এটাও দুর্গা মোটিভের উপর যাচ্ছে, এটা প্রিন্টেডের উপর যাচ্ছে, খুব সুন্দর কালেকশন। আর এই ব্ল্যাকটা দেখো এত সুন্দর ইউনিক, একটা সিম্পলের মধ্যে সোভার একটা কাজের মধ্যে হ্যান্ড স্টিচের কাজ যাচ্ছে। আর এটার সঙ্গে কিন্তু, আর এখানে গেলে কিন্তু কম্পেয়ার করে ধুতিও কিন্তু তোমরা পেয়ে যাবে।
এখানটা জাস্ট ভিড়টা দেখো। এবার কিছু শাড়ির দিকে আসি। এমন কিছু কিছু শাড়ি এখানে অ্যাভেলেবেল রয়েছে যেগুলো কিন্তু গোটা ওয়েস্ট বেঙ্গলে ঘুরলেও পাওয়া যাবে না। আর এগুলো কিন্তু প্রত্যেকটা রিজনেবলের মধ্যে। মোটামুটি এখানে স্টার্টিং প্রাইস আছে মাত্র 300 টাকা থেকে ছাপা শাড়ি। আবার বলে দিচ্ছি, কেউ ভেবো না যে সিল্কের শাড়ি 300 টাকা থেকে, ছাপা শাড়ি এখানে স্টার্ট হয়ে যাচ্ছে মাত্র 300 টাকা থেকে। আর এটাই সব থেকে ওদের লো ভ্যারাইটি। দেখো, কম প্রাইসের কালেকশন তো সবাই পরো, সারা বছরই পরো, কিন্তু যারা চাইছে যে পুজোর মধ্যে একদম ইউনিক ভ্যারাইটি নেবে, তাদের জন্য বলবো সাতপূরণে একবার হলেও ঘুরে আসতে হবে। এরপর যে কালেকশনটা দেখাচ্ছে, এটা যাচ্ছে হলো একদম ইউনিক একটা কালেকশন, বুঝতেই পারছো পিওর সিল্কের মধ্যে যাচ্ছে। ওফ, এই পার্টি ওয়ার কালেকশন, মাশরু বেনারসি সিল্ক, এত সুন্দর সুন্দরবন মোটিভের একটা কাজ রয়েছে, বাঘের কাজ কিন্তু রয়েছে আঁচলের পাড়ে, আর এত সফট ভেরিয়েন্টের মধ্যে যাচ্ছে, কি বলবো। তোমরা একবার হলেও যেও, হয়তো ভিডিওটা ছাড়তে আমার হয়তো অনেক লেট হয়ে গেছে। হ্যাঁ, বড় ভিডিও আমি আগে আমার পেজে ছেড়েই দিয়েছি, প্রচুর ভিউজ হয়েছে, প্রায় 3 লাখের ওপরে ভিউজ হয়ে গেছে। আর যারা এখনও কী করে যাবে বুঝতে পারছো না, স্ক্রিনে নাম্বার রয়েছে, ওই নাম্বারে কন্ট্যাক্ট করলেই তোমরা যেতে পারবে। আর প্রচণ্ড ভিড় ছিল, যেহেতু ফার্স্ট বার্থডে ছিল, এক বছর আগে উদ্বোধন হয়েছে, যেহেতু এটা ফার্স্ট বার্থডে, সেদিনকেও কিন্তু প্রচুর অফার ছিল, 10 to 20% কিন্তু ডিসকাউন্ট ছিল। আর কালেকশানগুলো সত্যি কথা অসাধারণ। যারা এখনও চাকদাবাসী পুজোর কেনাকাটা করোনি, অবশ্যই যাও, ঘুরে এসো একবার। তারপরে তো আইসক্রিম খেতে খেতে অবশেষে বাড়ির দিকে ফেরার পালা। তখনও প্রায় মিনিমাম 8:30 মতো, হ্যাঁ 8:30 কি 8:45 মতো বেজে গেছে। ভাগ্যিস গাড়ি নিয়ে এসেছিলাম, সেই জন্য বেঁচে গেছি, নইলে এত রাত। আর নেক্সট ব্লগের জন্য সবাই ওয়েট করে থেকো। টাটা, সকলকে ভালো থেকো।